যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan এর AFC অভিযান এইবারের মতো বাতিল হয়ে গেল। বিষয়টা হচ্ছে mohunbagan টিম ম্যানেজমেন্ট ইরানে গিয়ে ইরানের ক্লাবের সঙ্গে খেলতে অস্বীকার করে। তার মূল কারণ হিসেবে যেটা দেখানো হয়েছে সেটা হচ্ছে সিকিউরিটি প্রবলেম। mohunbagan এর প্রত্যেকটা প্লেয়ারই ন্যাশনাল টিমের প্লেয়ার এবং যারা বিদেশি প্লেয়ার আছে তারা কিন্তু বড় বড় দেশকে রিপ্রেজেন্ট করে এরকম প্লেয়ার। যদি একটা প্লেয়ারের সিকিউরিটি পুরোপুরি যদি নিশ্চিত না করা যায় তাহলে কিন্তু সেই টিমটা কখনোই অন্য দেশে গিয়ে খেলতে পারে না। তাই mohunbagan ও সেই জিনিসটাই বলেছে যে আমাদের টিমে ভালো ভালো ইন্টারন্যাশনাল মানের প্লেয়ার আছে, তারা বিদেশের মাটিতে যাচ্ছে, তাদের কোনো সিকিউরিটি থাকবে না। এর ফলে যদি কোনো একটা বিপত্তি ঘটে বা কোনো একটা সমস্যার সম্মুখীন হতে হয় টিমকে, সেক্ষেত্রে কিন্তু mohunbagan টিমকেই কিন্তু খেসারত দিতে হবে। এখানে দেশের একখানা কিন্তু বিরাট সম্মান জড়িত আছে এবং ইরানের সঙ্গে ইন্ডিয়ার যে সম্পর্ক খুব একটা ভালো জায়গাতে নেই, সেই জায়গায় দাঁড়িয়ে ইন্ডিয়ান টিম ম্যানেজমেন্টের সঙ্গেই mohunbagan চিন্তাভাবনা রেখেছে যে ইন্ডিয়াকে যদি আমরা রিপ্রেজেন্ট করি তাহলে কিন্তু আমাদের প্রত্যেকটা প্লেয়ারের যেন সিকিউরিটি সঠিকভাবে বজায় থাকে। যদি দেখা যায় যে সিকিউরিটির কোনো প্রবলেম আছে, সেক্ষেত্রে আমরা কোনোভাবেই আমাদের দলকে কিন্তু অন্য দেশে পাঠাবো না। এটা কিন্তু একদিক থেকে mohunbagan যে ডিসিশানটা নিয়েছে সেটা আমার মনে হয় সঠিক ডিসিশান, কারণ প্রত্যেকটা প্লেয়ারের সিকিউরিটি ফার্স্ট, তারপরে কিন্তু সব কিছু। খেলা আসবে যাবে এটা নিয়ে বিরাট চিন্তা করার কিছু নেই, তবে প্রত্যেকটা প্লেয়ারকে আগে সিকিউরিটি দিতে হবে। কারণ mohunbagan ক্লাব শুধুমাত্র AFC tournament খেলবে বলেই কিন্তু দলটা বানায়নি, তারা বিভিন্ন টুর্নামেন্ট খেলার জন্য দলটা বানিয়েছে এবং AFC টুর্নামেন্টে অবশ্যই mohunbagan ভালো করতে চায়, কিন্তু যদি দেখা যায় যে mohunbagan এর প্লেয়ারদের তাদের সিকিউরিটি প্রবলেম আছে, সেক্ষেত্রে কিন্তু টিম ম্যানেজমেন্ট কখনোই এরকম একটা ঝুঁকিপূর্ণ ডিসিশান নেবে না। কারণ যদি একবার কোনো সিকিউরিটি প্রবলেমের জন্য একটা দল যদি সাফার করে তাহলে কিন্তু যে জিনিসগুলো প্রবলেম ফেস করবে mohunbagan আগামী দিনে, সেটা হচ্ছে প্রথম কথা mohunbagan দলকে indian football থেকে ব্যান করা হতে পারে এবং যে দেশের প্লেয়াররা mohunbagan এর হয়ে খেলছে সেই দেশ কিন্তু এই mohunbagan টিমকে কিন্তু একটা স্যাংশন লাগিয়ে দিতে পারে এই যে জিনিসগুলো, তার ফলে mohunbagan এর ভালো ভালো প্লেয়ার আসার যে সম্ভাবনাটা সেটা কিন্তু অনেক জটিল হয়ে যাবে। সেক্ষেত্রে mohunbagan এই ডিসিশানটাকে কিন্তু সাধুবাদ দিতে হবে এবং mohunbagan এর আমি মনে করি যে ডিসিশানটা টিম ম্যানেজমেন্ট নিয়েছে এটা একটা পুরো প্র্যাকটিক্যাল ডিসিশান এবং চিন্তা ভাবনা করেই নেওয়া হয়েছে। আগামী দিনে mohunbagan আইএফএ শিল্ড খেলবে, সুপার কাপ খেলবে, সেই সব টুর্নামেন্টে mohunbagan অবশ্যই ভালো করবে। এএফসি টুর্নামেন্টে যদি ভালো করতো, অবশ্যই যদি সেকেন্ড রাউন্ডে পৌঁছতে পারতো বা তারও ওপরের দিকে যেতে পারতো, তাহলে mohunbagan এর নামটা ইন্ডিয়ান ফুটবলে অনেক বেশি ওপরের দিকে যেত এবং ইন্টারন্যাশনালেও কিন্তু তারা কিন্তু আস্তে আস্তে অনেক ভালো জায়গা করতে পারতো। কিন্তু এই জিনিসটা হয়নি। সেটা তার মূল কারণ হিসেবে যে জিনিসটা দেখা হচ্ছে, প্লেয়ারের কোনো সিকিউরিটি নেই। mohunbagan একটা যেমন তেমন দল পাঠিয়ে দেবে এটা তো হয় না। আর এএফসির মতো একটা টুর্নামেন্টে একটা বাচ্চা বাচ্চা ছেলেদেরকে পাঠিয়ে দিল, সেখানে গিয়ে যদি একটা বাজে এক্সপিরিয়েন্স হয়, এর ফলে যে টিমে যেসব প্লেয়াররা খেলছে তাদের ওপর কিন্তু এফেক্ট পড়বে। এই জন্যই mohunbagan একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে বলেই আমার ধারণা। কারণ mohunbagan এই ধরনের সিদ্ধান্ত mohunbagan কে আগামী দিনে আরও ভালো football খেলতে সাহায্য করবে। অবশ্যই আগামী দিনে এএফসি টুর্নামেন্টে mohunbagan পার্টিসিপেট করবে, কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এখন থেকেই কিন্তু mohunbagan কে একটা ফিফাকে একটা দরখাস্ত দেওয়া উচিত যে এমন কোনো দেশে mohunbagan দলকে খেলতে পাঠাবেন না যাতে সেই দেশ সেই দলটাকে সিকিউরিটি দিতে অস্বীকার করে। এই ধরনের দেশে কিন্তু খেলতে পাঠানোটা উচিত নয়। দেখা যাক আগামী দিনে mohunbagan টিম ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ কী ডিসিশান নেয়। এই নিয়ে দুবার হলো, আগামী দিনে দেখা যাক বড় কোনো ডিসিশান mohunbagan এর তরফ থেকে আসে কি না। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।